আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন যে আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ছাব্বিশ তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। আর এই নোটিশটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটেই প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখন অনেকেই জানতে চাচ্ছেন তাহলে এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে নোটিশটি প্রকাশ করা হয়েছে, এই নোটিশেই কিন্তু বলে দেওয়া হয়েছে যে পরবর্তী এই স্থগিত পরীক্ষার তারিখটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন পরবর্তীতে তারা জানিয়ে দিবে, ঠিক আছে, কিন্তু এই পরীক্ষাটি কবে হবে, পরীক্ষার মাঝে হবে নাকি পরীক্ষার শেষে হবে, এটিই মূলত আপনাদের প্রশ্ন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় যদিও পূর্বে এমনটি কখনোই করেনি যে পরীক্ষার মাঝে মানে স্থগিত হয়েছে সেই পরীক্ষাটির মাঝে কোনো পরীক্ষার মাঝে ফেলিয়ে দিয়েছে, কিন্তু ইদানিং এসে এই কাজটি হচ্ছে। আপনারা তৃতীয় বর্ষের ক্ষেত্রে দেখতে পেয়েছেন যে একটি পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছিল, কিন্তু সেটি মাঝে তিন দিন ছুটি ছিল, তারই মাঝে গ্যাপে একদিন দিয়ে দিয়েছে। তো এই বিষয়টি কিন্তু ইদানিং দেখা যাচ্ছে। তো এখন বিষয়টি হচ্ছে, তাহলে আপনাদের সাথেও কি এমনটাই হবে? অর্থাৎ এই যে তিন দিন ছুটি আছে বা দুই দিন ছুটি আছে, এর মাঝে দিতে পারে? হ্যাঁ, দিয়ে দিতে পারে তারা। তবে একটি বিষয় যে আপনাদের কিন্তু শুধুমাত্র দুই দিন করে ছুটি আছে, আর সামনে কিন্তু একটি পরীক্ষা আছে যেটা তিন দিন ছুটি রয়েছে, তো সেই দিন দিলেও দিতে পারে। তো একটি বিষয় যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু আপনাদেরকে তারা মাঝে কোনো ডেট দেয়নি, অর্থাৎ নোটিশে কিন্তু বলে দেয়নি যে অমুক তারিখে হবে, অর্থাৎ তারা যদি আপনাদের পরীক্ষার ডেট এই যে পরীক্ষার মাঝে দিবে এরকমটি হতো, তাহলে হয়তোবা এই নোটিশের মধ্যেই তারা উল্লেখ করে দিত। কিন্তু যেহেতু তারা উল্লেখ করেনি, তাহলে সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি এই পরীক্ষাটা আপনাদের হয়তো একদম ঈদের পরে চলে যাবে। তবে এটা কিন্তু আমি শিওর দিয়ে বলতেছি না, তবে আমার যতটুকু ধারণা আসতেছে তারা হয়তোবা ঈদের পরে এটি নিয়ে যাবে, কেননা মাঝে যদি ফেলানোর হতো তাহলে হয়তোবা এই নোটিশেই তারা উল্লেখ করে দিত। এখন দেয়নি যেহেতু, তাহলে হয়তোবা ঈদের পরে যাবে। আর যদি তারা মাঝে ফেলায় তাহলে দেখা যাবে যে দুই একের মধ্যেই আপনাদের সেই নোটিশটি আপনাদেরকে দিয়ে দেবে, হয়তো কালকের মধ্যেই আপনারা নোটিশটি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। তাই এই বিষয়ে আর অতিরিক্ত টেনশন না করে আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।